আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি কাঁঠালের বিচির ভর্তা। আমরা আমাদের পুরান ঢাকায় কীভাবে কাঁঠালের বিচির ভর্তা তৈরি করি তাই ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি কাঁঠালের বিচিগুলো আগে থেকে শুকিয়ে রেখেছিলাম আর এখন আমি কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন যেহেতু কাঁঠালের সিজন, সবার বাসায় কম বেশি কাঁঠালের বিচি থাকে, তোমরাও চাইলে আমার মতো কাঁঠালের বিচির ভর্তা তৈরি করতে পারো। এখানে আমি কাঁঠালের বিচিগুলো একটু পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, এতে কাঁঠালের বিচিগুলো সফট হয়ে যায়। আর এখন আমি কাঁঠালের বিচিগুলো পাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ডারও করতে পারো, কিন্তু ব্লেন্ডারে ভর্তার আসল স্বাদটা পাওয়া যায় না। আমার বাটা হয়ে গিয়েছে কাঁঠালের বিচিগুলো। এখন আমি ভর্তাটা মিক্স করে নিচ্ছি পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে। তাই শুকনো মরিচটা আমি আগে থেকেই সরিষার তেলে ভেজে রেখেছিলাম। আর এখন আমি শুকনো মরিচটা আর পেঁয়াজটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ ভর্তার আসল মজা হচ্ছে মাখানোর উপর অনেকাংশ নির্ভর করে। তাই এখানে ভালো করে আমি পেঁয়াজ আর শুকনো মরিচটা মাখিয়ে রাখলাম। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে বেটে রাখা কাঁঠালের বিচিটাও মিক্স করে নিচ্ছি। আমার অলরেডি জিভে জল এসে পড়েছে। অনেক সময় আমরা মাছ মাংস খেতে খেতে বোরিং হয়ে যাই, এরকম একটা ভর্তা এক প্লেট ভাতের সাথে থাকলে আর কী চাই। আর এখন আমি সরিষার তেলটা শুকনো মরিচের ভেজেছিলাম সেই তেলটা দিয়ে দিলাম, এতে ভর্তা আরও দারুণ সুগন্ধ আসে। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আশা করি তোমাদের সবার কাছে আমার এই কাঁঠালের বিচি ভর্তাটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।